আল্লাহ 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 মাফ করে আল্লাহ মাফ করে আল্লাহ আল্লাহ মাফ করে আল্লাহ মাফ করে ইন্না লিল্লাহ তো তো ভাই বছর বাচ্চারা কান্দো বাচ্চারা কান্দ এতে বাচ্চার সমস্যা ভাই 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 লোক লোক হ্যাঁ ভাই তান্তু টু পিস না বাচ্চাকে গ্লাস গ্লাস না এটা না এটা আনলো बच्चकुलर दे बच्चकुलार देईन उठून उठून असते असतं असते असते अफा असते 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 हो अब्दुर असतं असेल ना म्हणून असतं असतं ना असतं असतं ना बाय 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 তুমি উঠো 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 ধরো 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 এক কাম করো এক কাম করো ধরুন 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 আপুনি আমদাৰ পৰা পঢ়ে আপুনি আমদাৰ পৰা পঢ় আন ওচাই যাম ভাই এক গাড়ী আগতে গাড়ী লিম না অভাই অভাই একতা গাড়ী মেল কৰা নাই আমি বোলে তুমি কিবা পাৰ্কত পৰিব কব আণ্টি আণ্টি আণ্টিৰে গোটেই

কারবাই বারে শুনছে রে ওসাইনি বারে গা আমরো আমরো বাই তন্ন ধর তন্ন ধর করতা না করতা না ওসাইনি এত বাবা আচ্ছা আপনারা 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 সাথীর বাই আপনারা সাথীর তলে ধরকা আপনারা সাথীর তলে ধরকা ওরে ভাই আমি তো মাঝে আচ্ছা আচ্ছা tutela কবাই বাই ধরকা ভাই ওরে আল্লাহ